আজকের ব্লগটি অন্যরকম হতে চলেছে। সকালে ঘুম থেকে উঠিয়ে নাস্তা করে ফেললাম, সাথে কিন্তু দুপুরের জন্য রান্না বাড়াও শেষ করে ফেললাম, নিজের চুলের যত্নের জন্য তেলও বানালাম, সাথে কিন্তু বার্থডে কেকও কাটলাম।
লাম।
হঠাৎ করে কেন কেক কাটলাম জানতে হলে আমার সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
আজ কিন্তু সকাল সকালে আমার ঘুমটা ভেঙে যায়, আর ঘুম ভাঙার পরেই নাস্তা করলাম দুইজনে মিলে হালকা পাতলা। আগে একটা সময় ছিল ছয় মাস এক বছর আগেও ঘুম থেকে উঠলে মোটামুটি ভালো কিছুই খেতে পারতাম নাস্তা, কিন্তু এখন আর ওরকম বেশি ভালো লাগে না। বিশেষ করে তেল জাতীয় ভাজা পোড়া একবারই ভালো লাগে না। এরপরও চলে গেলাম দুপুরের রান্নার আয়োজন করার জন্য। যেহেতু মেয়ে মানুষ বলে কথা, আর এই টাইমে তো রান্না বাড়া করতেই হবে। দুপুরে খান্নার আয়োজন করলাম। দুইজন মানুষ আর প্রতিদিন কি বা রান্না করে খাবো, একদিন রান্না করলে আরেকদিন থেকেই যায় যে কোনো খাবার। তাই আজকে আর বেশি কিছু না, আজকে শুধু একটু করলা ভাজি করেছিলাম আর বেগুন দিয়ে মাছ রান্না করেছিলাম, আলু দিয়ে ঝোল। যেহেতু গতকালকেরও কয়েক পদ তরকারি ছিল আমার ঘরে, এই কারণে আজ বেশি কিছু রান্না করলাম না। আজ যেহেতু রান্নার কোনো কাজই নেই, কোনো ঝামেলা নেই, এই কারণে ভাবলাম যে ঘরটা ধরি, ঘরটা আজকে ক্লিন করব বলে। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে সুন্দর সুন্দর কমেন্টে জানাতে পারেন। যদি কিছু আরো নতুন নতুন কিছু আপনারা চান আমি অবশ্যই এইভাবে ট্রাই করব ভিডিও আপলোড করার জন্য। আজকে ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর ছিল, আর যেহেতু আমি একজন আলসে মানুষ, আমি ভিডিও করি আর ভিডিও আপলোড দিতে অনেক বেশি লেট হয়ে যায়। দুপুরে খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে গিয়েছিলাম। বিকেলে উঠার পরেই পাশের ঘরে আপা আছে, ভাবি আছে, তার মেয়ে বলতেছে যে বার্থডে কেক কাটবে। তো আমি বললাম কার বার্থডে বুঝলাম না কিছুই না, শুধু বলতেছে জাঙ্গুকার বার্থডে। আমি বলি জাঙ্গুকা কে, এতদিন ধরে থাকি কারণ আমি তো জাঙ্গুকা না। পরে মেয়েগুলো বলতেছে যে আন্টি এটা তো ওই যে আমরা বিটিএস লাভার, তো ওদের একজনের বার্থডে। এরপর ওদের সাথে বসে কেকটা কাটলাম, কেক কেটে একটু কেক খেলাম। আর হ্যাঁ, মেইন ইনগ্রেডিয়েন্টসে চলে আসলাম। আমি বানাচ্ছিলাম আজকে আমার চুলের জন্য খাঁটি নারিকেল তেল দিয়ে সব উপকরণ দিয়ে আজকে তৈরি করব তেল। যেহেতু আমার চুল রিবন্ডিং করা প্লাস চুলে কালার করা, তো চুল অনেক বেশি রাফ হয়ে গিয়েছে, তাই ভাবলাম নিজের হাতেই সব রকমের উপকরণ দিয়ে যেগুলো আমার কাছে হাতের লাগানো ছিল ওগুলো দিয়ে একটু তেল বানিয়ে নেই।
তাই
এইরকম ঘরোয়া উপকরণ দিয়ে যখন তেল বানাই তখন চুলের জন্য কিন্তু অনেক উপকারী। আর এই তেলটা ব্যবহার করে আমি অনেক বেশি উপকার পেয়েছি।
আপ
আপনারা চাইলে আমি যেগুলো দিয়েছি এর সাথে আরো কিছু জিনিস অ্যাড করতে পারেন, যেমন আমলকি ছিল, তারপরে শিকা, আরো কি কি জানি নাম আছে। চাইলে তো অনেক কিছুই অ্যাড করা যায়, কিন্তু আমার হাতের নাগালে এগুলো ছিল। আমি খাঁটি নারিকেল তেল দিয়ে সুন্দর করে এইভাবে অনেকক্ষণ লাগিয়ে চুলার আঁচ মিডিয়াম রেখে জাল করে নিয়েছি। এরপর দেখেন কি সুন্দর করে তেলের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে আর প্রত্যেকটা জিনিস সুন্দর করে প্রসেসিং হচ্ছে। ঠিক এইভাবেই কিছুক্ষণ জাল করার পরে আমি চুলার আঁচটা বন্ধ করে দিই। এরপরের দিন আমি সুন্দর করে ছেঁকে এগুলো থেকে তেলটা সংরক্ষণ করে বোতলে রেখে দিই। সন্ধ্যাবেলা এগুলো কাজকর্ম শেষ করে এরপর আবার একটু মুড়ি ভর্তা খেলাম সবাই মিলে একসাথে। তো সবাই ভালো থাকবেন, সবার সাথে অন্য কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।